প্রিয়তমারেও এটা ছাড়াই যাব, এত সুন্দর গল্পের ছবি। আর এটা Shakibkhan এর ডাবল পাত থাকে। হাবলা টাইপের যে Shakibkhan থাকে, তারে Toofan এর যে চাচা সে কিছু বলতে থাকে। তাই আমি ছবির গল্পের বিষয়ে বলতে চাই না কিছু, ছবি খুব সুন্দর হয়েছে। যে চুলের লুকটা নিয়ে বাইর হয়, কয় ইলেকশন করতে হলে আমার কাছ থেকে Toofan থেকে পরামর্শ নিতে হবে, প্রথমেই তার একটা ডায়লগ বাইরে হয়ে যায়, তারপরে বড় একটা পিস্তল নিয়ে বাইর হয়। হয়েছে ছবিটা আমার কাছে কি বলবো আর বলার মতন ভাষা নাই, এত সুন্দর গল্পের ছবি আগে পরে দেখিনি, খুব সুন্দর হয়েছে। তো ছবির গল্পের বিষয়ে কিছু বলবো না, একটা কথাই বলবো, ছবি অনেক সুন্দর। আর এটা Shakibkhan এর ডাবল পাত থাকে। গল্পের বিষয়ে কিছু বলবো না, পাবলিক দর্শক যারা আছেন আপনারা সিনেমা হলে আসেন, ছবিটা দেখেন, কেউ হতাশ হইবেন না। একবার দেখতে মন চাইলে আবার দেখতে মন চাইবো। ছবি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। তো যে হাবলা টাইপের যে Shakibkhan থাকে, তারে Toofan এর যে চাচা সে কিছু বলতে থাকে। তাই আমি ছবির গল্পের বিষয়ে বলতে চাই না কিছু, ছবি খুব সুন্দর হয়েছে। আর ছবিটা দর্শক যারা আছেন আপনারা দেখবেন। আর প্রিয়তমারেও এটা ছাড়াই যাবো, এত সুন্দর গল্পের ছবি। হ্যাঁ অবশ্যই ছাড়াইতে পারো, ফুল অ্যাকশন ছবি। প্রথমেই তো তার যে চুলের লুকটা নিয়ে বাইর হয়, কয় ইলেকশন করতে হলে আমার কাছ থেকে Toofan থেকে পরামর্শ নিতে হবে, প্রথমেই তার একটা ডায়লগ বাইরে হয়ে যায়, তারপরে বড় একটা পিস্তল নিয়ে বাইর হয়, হইচই লাগাই দিছে। তো আমি তো এখানে আর বলতে চাই না কিছু, পাবলিক যারা আছে দেখুক, কারণ প্রায় সময় তো গল্প বলি, পাবলিক অনেক রাগ করে। তো এবারকার গল্প কিছু বলতে চাই না, আপনারা দর্শক যারা আছেন দেখেন। Toofan হওয়া যায় না, Toofan করে নিতে হয়। হাবলাটারে তখন এই ডায়লগটা বলে, একটা আছে হাবলা, একটা আছে Toofan চালাক। তার অভিনয়টা খুব ভালো লাগছে, তার অভিনয়টা এতটা খারাপ না, ভালো লাগছে আমার কাছে অনেক। হ্যাঁ মোটামুটি যারা যারা অভিনয় করছে সবার অভিনয়টা মোটামুটি ভালো লাগছে ছবি। এখানে আছে একটা মানুষ যখন তার বাপের হারায়, বাপের মাইরা ফালায়, তো বাপের প্রতিশোধ নিতে যায় যে Toofan হইতে হয়, এটা যেন না হইতে হয়, এটাই বুঝাইছে। দর্শক যারা আছেন Toofan টা এখনো দেখতে চলে আসেন। আর Toofan এর মধ্যে এমন এমন লোকেশন আছে আপনারা দেখলে চমকে যাবেন যে Shakibkhan এ এত গেট আপ নিয়ে ছবি করছে। আর অনেকেই বাজে মন্তব্য করে, কয় কেজিএফ নকল, এনিমিল নকল। আমি কোনো চিহ্নই দেখলাম না ওই ছবির, কোনো চিহ্নই নাই। পাবলিক তো আজেরা কথা কয়, পাবলিক তো খায়ালের কাম নাই। Shakibkhan এর মুভি যারা এখনো না দেখছেন আপনারা চলে আসেন। আমি তো মর্নিং শো দেখে ফেলাইছি, আমার কাছে খুব ভালো লাগছে, আমি ছবিটা আবার দেখবো, খুব খুশি লাগতেছে আমার। তার থেকেও বেশি খুশি লাগতেছে যে Shakibkhan এর যারা ভক্ত আছে, দেখেন ঢোল বাজনা বাজনা নিয়ে চলে আসছে, যে Shakibkhan এর যে একটা ভালোবাসা, যে একটা পাওয়া Shakibkhan এর ভালোবাসাটা, সেটা সে পাইয়া গেছে, চাওয়ার আগে আরো বেশি পাইছে। বিজয় ভাই তো উনি আমার একবার কাছের বড় ভাই মানুষ, ওনারা সবসময় পাইলে তো আরো ভালো লাগে, কারণ উনি আর আমি একই পথের।
এটা মেনেছে, এটা আমি একা না, আমার সাথে অনেক সাকিবিয়ান্স আছে, তারা মিলে এটা করা হয়েছে। ধরো আমি এখন কে কত দেশে সেটা কোনো বিষয় না, সবাই আছে, কম দুঃখ বেশি দুঃখ সবাই আছে, সবাই একই অংশীদার, এটা মানতে হবে আমাদের।
আমি স্পেশালি বিজয়দাকে অনেক অনেক thank you জানাই, কারণ বিজয়দা আমাদেরকে যে ঠিকানা দিয়েছে মধুমিতা সিনেমা হল, আজকে এখানে এসে আমি বিজয়দার সাথে আমার দেখা হয়েছে এবং সাকিবিয়ানদের গেঞ্জি দিয়েছে, আমি অনেক খুশি। এবং প্রত্যেকটা দর্শকদেরকে বলবো প্লিজ তোমরা Toofan দেখো, Toofan নিয়ে আনন্দ করো, Toofan ঝড় সারা পৃথিবীতে তুলে দাও। আমরা সবাই সাকিবিয়ান আছি, কারণ আমাদের ভালোবাসায় তো আজকে Shakibkhan মেগাস্টার হয়েছেন, সারা ওয়ার্ল্ডের কিং খান হয়েছেন। আর হ্যাঁ, সবাই Toofan দেখতে হবে কেমন হয়েছে তোমার আমার ইন্টারন্যাশনাল পুরো জগৎ বিশ্বের সুপারস্টার।
ডায়লগ হবে, ডায়লগ।
দর্শক যারা আছেন, Shakibkhan এর Toofan টা এখনও বারবার বলতেছে আপনারা চলে আসেন। আজাদ সিনেমা হল আছে, মধুমিতা আছে, আরও অনেক জায়গায় চলতেছে, গীত সঙ্গীত চলতেছে, আপনারা চলে আসেন। Toofan টা অসাধারণ ছবি, ফুল অ্যাকশন ভরপুর ছবি, আপনারা চলে আসেন Toofan টা দেখেন।